ফেসবুকে দেশদ্রোহী পোস্ট ঘিরে উত্তপ্ত বলাগড়, গ্রেপ্তার এক। ফেসবুকে পাকিস্তানকে সমর্থন করে দেশবিরোধী আপত্তিকর পোস্ট করার অভিযোগে হুগলির বলাগড়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের দেশবিরোধী এবং দেশের সম্প্রীতি নষ্টকারী পোস্ট করা থেকে বিরত থাকার স্পষ্ট নির্দেশনার মধ্যেই এই ঘটনা ঘটল। স্থানীয় সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তি তার ফেসবুক প্রোফাইলে এমন কিছু মন্তব্য ও ছবি পোস্ট করে যা জাতীয়তা বিরোধী এবং বিদ্বেষ ছড়ানোর মতো। এই পোস্টগুলি দ্রুত ভাইরাল হলে এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ঘটনার প্রতিবাদে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সমর্থকরা বলাগড়ের শেরপুরে এসটিকেকে রোড অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর বিজেপির পক্ষ থেকে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে বলাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সোশ্যাল মিডিয়ার অপব্যবহার নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে।
যখন দেশে সেন্সিটিভ অবস্থা, আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনারা যেভাবে লড়াই করছে, দিনের পর দিন, রাতের পর রাত, তারা যেভাবে লড়াই করছে আমাদের সুরক্ষার জন্য, ভারতবাসীর সুরক্ষার জন্য, ভারতবর্ষের মা বোনদের সুরক্ষার জন্য, আর সেখানে একটা কুলাঙ্গার, এই যে আজকে দেশদ্রোহী সন্ত্রাসবাদী, আজকে সেই শামশের, সে কি করেছে, বলছে যে ভারতবর্ষকে নাকি ধ্বংস করবে পাকিস্তান। তাহলে বুঝতে হবে ওর ডিএনএ গন্ডগোল আছে, ওর ডিএনএ টেস্ট করাতে হবে, পাকিস্তানি না ইন্ডিয়ান। আগে দেখতে হবে, ওকে আগে টেস্ট করে ওর বাড়িতে ইমিডিয়েটলি ওর তদন্ত করতে হবে যে ও পাকিস্তানি না ইন্ডিয়ান। আগে ওটা দেখে তারপরে ওর ব্যবস্থা নিতে হবে। ওকে এখান থেকে তাড়াতে হবে, ওকে ইমিডিয়েটলি তাকে তাড়াতে হবে, ওকে বলাগড়ে রাখা যাবে না। যে ভারতবর্ষের খাবে, ভারত মায়ের খাবে, আর ভারত মায়ের বিরোধিতা করবে, সেরকম এখানে চলবে না ভারতবর্ষে। ভারতবর্ষে একটা কথা চলবে, ভারত মাতা কি জয়। ও আমাদের দুর্গাপুজোর কমিটি, তার নামে ও কেস করেছিল। ও সেই শামশের। কত বড় নাটকবাজি, এখানে বসে দাঁড়িয়ে, ভারতবর্ষে দাঁড়িয়ে পাকিস্তানি জয়গান করা, এটা ছাড়া যাবে না। পুলিশ প্রশাসনকে বলছি, এটাকে ছাড়া যাবে না, ওর ব্যবস্থা নিতে হবে, ওর বাড়ির তদন্ত করতে হবে। ও এখানে পাকিস্তানের দূত হয়ে আছে এখানে, এটা আমরা স্বীকার করি।